আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, মাসাইলুন নিসা মাসাইল রমজান, রমজানের মাসাইল বিশ নম্বর পর্বে আমরা সত্তর মাসালার এই আলোচনা শেষ করছি আজকে এই পর্বে। এরপর অন্য মাসালা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে মহিলা মাসাইল একটি তিনটা মাসালা। একটা হলো যদি রোগজনিত কারণে ব্লিডিং হয়, যাকে ইস্তেহাদা বলা হয়, রোজা কোনো ক্ষতি করে, একটা আগে হয়তো বলা হয়েছে। এরপরে নতুন মশলাটি হলো যে গর্ভবতী মহিলা এবং যারা বাচ্চাদেরকে দুধ খাওয়ায়, দুগ্ধবতী মহিলা যারা বাচ্চাদের দুধ, যে সমস্ত শিশুরা মায়ের দুধের উপর ডিপেন্ডেন্ট, এমন শিশুর মা যারা, এই ধরনের বাচ্চার মা এবং গর্ভবতী মহিলা উভয়ের জন্য ভাঙা বাচ্চার দুধের খাতিরে অথবা গর্ভের বাচ্চার খাতিরে জায়েজ, তাদের জন্য রোজা ভাঙা জায়েজ এবং এতে কোনো ধরনের কাফফারা আসবে না, শুধুমাত্র রোজার কাজা করলে হবে। এটি সঠিক কথা। রোজার পরবর্তীতে যখন বাচ্চা একটু বড় হবে, দুধের উপর মার দুধের উপর ডিপেন্ডেন্ট না হয়, অথবা গর্ভ গর্ভ যখন প্রসূতি হবে সন্তান, এরপরে যে কোনো সময় রোজা কাজা করতে পারবে, কোনো সমস্যা নেই, কাজা করার প্রয়োজন হবে না। সেটা নিজের নফসের উপর, বাচ্চার উপরে তার আশঙ্কা থাকবে না থাক, এটাই সঠিক কথা। উভয় অবস্থা রোজা ভাঙা যায় তাদের জন্য এবং পরবর্তী কাজা করতে পারে। মানে সাধারণত মহিলার অসুস্থ থাকে, কোনো সন্দেহ নাই। আর প্রয়োজন, এটা প্রয়োজন, তার নিজের বাচ্চার প্রয়োজন, পেট বাচ্চার। শেষ মশলাটি, এটা সত্য মশলা আজকের পর্বের সত্য মশলা, সেটা হলো যদি দিনের বেলা, রমজানের দিনের বেলায় স্বামীর সঙ্গে সহবাস করে খুশি খুশি, অর্থাৎ বাধা সৃষ্টি করেনি স্বামীকে, রোজা অবস্থা সিয়াম অবস্থায় রমজানের দিনের বেলায় স্বামীর সঙ্গে কোনো নারী যদি সহবাস করে এবং সে যদি সেখানে রাজি থাকে, খুশি থাকে, কোনো ধরনের বাধা সৃষ্টি যদি না করে, তাহলে তাকেও একই হুকুম বা বিধানের অন্তর্ভুক্ত হতে হবে। অর্থাৎ ষাটটি রোজা লাগাতার রাখতে হবে, তওবা করতে হবে, বাকি দিন এমসাক, অর্থাৎ বাকি দিন কিছু খাওয়া যাবে না, একটা রোজার বদলা একটা রোজা কাজাও করতে হবে, কাফফারা দিতে হবে। কঠিন কাফফারা সেটা হলো একটা বদলায় লাগাতার ক্রমাগত ষাটটা রোজা রাখতে হবে এবং তওবা ইস্তিগফার করতে হবে। কিন্তু যদি সে বাধ্য হয়, বাধ্য করে স্বামী যদি তাকে বাধ্য করে, জবরদস্তি করে যদি এমনটি করে, তাহলে ওই ক্ষেত্রে কোনো কাফফারা আসবে না, শুধু কাজা করলেই হবে, কাফফারার প্রয়োজন হবে না যদি সে বাধ্য ছিল এখানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে সিয়াম পালন, ইবাদতবন্দি করার, সব কিছু করার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন এবং এটার যা শিখবো সঠিক এলম সেটার আমল করবো এবং দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সিয়াম, কিয়াম এবং নেক আমল কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।